আপনার ব্লাড গ্রুপ আপনার সম্বন্ধে অনেক কিছু বলে দিতে পারে। যদি আপনার মনে হয় যে আপনার ব্লাড গ্রুপ কেবলমাত্র আপনার স্বাস্থ্যের ব্যাপারে ইনফরমেশন দেয়, তো আপনার এই ধারণাটি একেবারেই ভুল। ব্লাড গ্রুপ আপনার সাইকোলজিক্যাল অনেক বিষয় নিয়ে বলতে পারে, এমনকি আপনার ব্লাড গ্রুপ আপনার পার্সোনালিটিকেও এফেক্ট করে। অর্থাৎ আপনি কেমন স্বভাবের এবং কেমন প্রকৃতির লোক তৈরি হবেন তা নির্ধারণ করে আপনার ব্লাড গ্রুপ। আপনার ব্লাড গ্রুপ আপনার স্বভাব, কাজকর্ম, এমনকি আপনার পছন্দ এবং অপছন্দের বিষয়গুলোকেও ডিসাইড করে। আর এই কথাটি সাইন্টিফিক ভাবে প্রমাণিত যে আপনার স্বভাব, আচরণ, আপনার পার্সোনালিটি এবং ক্রিয়েটিভিটি অনেকটা আপনার ব্লাড গ্রুপের উপর নির্ভর করে। অর্থাৎ আপনার ব্লাড গ্রুপই ডিসাইড করে যে আপনার মধ্যে কোন কোন গুণগুলি থাকবে। চলুন তাহলে জেনে নেই আপনার ব্লাড গ্রুপ আপনার সম্বন্ধে কি বলে বা আপনার ব্লাড গ্রুপ আপনাকে কেমন মানুষ হিসেবে গড়ে তুলবে। মানুষের রক্তকে চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়, যেগুলো হলো এ, বি, এ বি এবং ও। এ ব্লাড গ্রুপ, সায়েন্সের হিসেবে এ ব্লাড গ্রুপ ক্যাটাগরির লোকেরা স্মার্ট, ইন্টেলিজেন্ট, সেন্সিটিভ এবং নিজের কাজ নিয়ে প্যাশনেট হয়। এই সকল লোকেরা তাদের প্রতিটি কাজকে ভেবেচিন্তে বিচার করে তারপর করে। শুধু তাই নয়, এই সকল লোকেরা প্রতিটি বিষয় সিরিয়াস ভাবে নেয়, যার ফলে এরা অবসাদগ্রস্ত হয়ে পড়ে। এর কারণ হচ্ছে এই ব্লাড গ্রুপের লোকেদের শরীরে স্ট্রেস হরমোন অর্থাৎ কর্টিসলের মাত্রা বাকিদের তুলনায় অনেক বেশি হয়। তাই এই ব্লাড গ্রুপের লোকেরা ঝগড়া, মারামারি এই সব জিনিসগুলোকে পছন্দ করে না, তারা শান্ত থাকতে বেশি ভালোবাসে। এই সকল লোকেরা বাকিদের তুলনায় একটু বেশি সৎ হয়। এরা একটু লাজুক প্রকৃতিরও হয়ে থাকে, কিন্তু যতটা লাজুক এবং সৎ স্বভাবের ততটাই এরা জেদি এবং উৎসাহী প্রকৃতির হয়। তাই এই ব্লাড গ্রুপের লোকেরা এতটাই বিশ্বাসযোগ্য হয়ে থাকে যে আপনি তাদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। এই সকল লোকেরা রিলেশনশিপের ব্যাপারে খুবই সিরিয়াস হয়। এদের মনকে বোঝা একটু কঠিন, কারণ এরা নিজেদের দুঃখ আনন্দগুলোকে সবার সাথে শেয়ার করতে চায় না। George Bush, Stephen Hawking, Adolf Hitler, Steve Jobs এবং ব্রিটনি স্পিয়ার্স এর মতো ফেমাস লোকদের ব্লাড গ্রুপ এ গ্রুপের ছিল। বি।